Hello friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কি তাই তো? আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি দারুণ এক্সাইটিং একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। চলো গল্প শুরু করি।
তাই প্রথমেই বলছিলাম নামিয়ে না। হ্যাঁ ঠিক আছে, এখানে আর লাগবে না, না না এখানে রাখো। কেউ নেই এখন, আমরাই
শীতকাল হলেই কেমন মনটা পিকনিক পিকনিক করতে থাকে, তাই বাচ্চাদের স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা কয়েকজন বাবা মা চলে এসেছি পিকনিক স্পট দেখতে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসবো পিকনিক করতে। অনেকে মিলে পিকনিক করতে আসবো, তাই জায়গাটা কিন্তু দেখে নেওয়া চাই কেমন, তার টয়লেট কেমন, জলের ব্যবস্থা কেমন, সব কিছু কেমন আছে। তো সব বিচার বিবেচনা করে এই স্পটটা আমাদের বেশ ভালো লেগেছে। যদিও এখানে আমি আরও দুবার পিকনিক করতে এসেছি। বাগানে ফুল ভরে আছে, তো যাই হোক ফুল এত ভালো লাগে সকলে, ফুল দেখে চোখটা কেমন আটকে যায়। 10ই ডিসেম্বর হয়ে গেল আমাদের সেই পিকনিক। সবাই খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি আমরা। তো সেই আনন্দেরই কিছু মুহূর্ত আর তার আগের কিছু প্রিপারেশন নিয়ে আমি চলে এসেছি আজকের এই ব্লগ তোমাদের কাছে তুলে ধরবো বলে। তো ব্লগটা শেষ অবধি দেখো, দেখো আমাদের পুরো ফুল টিম। তো সেই ফুলের কথা বলতে বলতে ফুল দিয়েই আবার চলে এলাম গল্পের শুরুতে। তো প্রথম আমরা এসে দেখেছি, আমি আগেও দুবার বললাম যে দুবার আমি এখানে পিকনিক করে গেছি, কিন্তু তখন এতটা সুন্দর সাজানো ছিল না। তো এবার আরও সুন্দর দেখলাম সাজিয়েছে। এটা হলো সেই খেয়াদায় সুষমা ভিলেজ বা সুষমা কটেজ, এরকম টাইপের একটা নাম।
ওই দেখো ওখানে আরো বড়, ওই যে ওইখানে ঝুলছে, ওই যে ওই যে।
যাই হোক, আমরা চলে এসেছি পিকনিক স্পটে।
হাত দিয়ে দেখিও না, বলবে আসার আগেই বলছে এটা।
কি দারুণ ঘরটা বানিয়েছে, আগে এটা ছিল না ঘরটা।
ও ওইটা দেখেই তো জয়ন্তদা, ওটা দেখেই তো সবাই এখানে আসবে, কিন্তু ওখানে যাবোটা কি করে?
এই যে এই যে এখান দিয়ে যাওয়া যাবে।
এ জয়ন্তদা, ওখান থেকে আসার সময় কিন্তু কেউ নিচে পড়ার চান্স আছে। এই এটা ফাইনাল, আর কিছু দরকার নেই।
শুনেই বুঝতে পারলে জায়গাটা দেখে আমাদের খুব পছন্দ হয়ে গেছে। ব্যাস, এটাই ফাইনাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
অন্ধকার আসছে, অন্ধকার আসছে।
তো এছাড়াও আরও কয়েকটা নাম করা হয়েছিল, বিসর্জন ঘাট, তারপরে আগে বারুইপুরে গতবার একটা করেছিলাম এক জায়গায় পিয়াস বাড়ি বলে।
আগে এখানে একটা ফুল গাছ ছিল, কত ফুল পেরেছিলাম এসে।
তো সেই সব দিকে না গিয়ে এইটাই আজকে ফাইনাল করার চেষ্টা করা হচ্ছে।
তোমার ওই আগে যেটা বনভিলা, তুমি তো যাওনি, ওইটা থেকে অবশ্য ভালো।
একেবারে আমরা পেমেন্ট করে দিয়ে যাব, হাফ পেমেন্ট করে দিয়ে যাব।
ওইটাতে একটা মানে একটুখানি এরিয়া ছিল।
তো সেই জন্য ওনারের সঙ্গে একটু কথা বলার জন্য দাঁড়িয়েছি আমরা, আর বাকিটা একটু ঘুরে ফিরে দেখে নিতে চাই।
এই ওই দেখ, ওই দেখ, ধরো না
ভেতরে এখান
তো সুন্দর আছে, বোটিং করার ব্যবস্থা আছে।
ধরো না।
আমি নাম, ফোন নাম্বার সব
দোলনাও রয়েছে তাই
চলো চলো চলো।
ডেসক্রিপশনে দিয়ে দেবো,
তো?
হ্যাঁ,
স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা পারলে দেখে নিও। যদি তো পিকনিক করতে চাও তবে এইটা কিন্তু একটা দারুণ স্পট। বাচ্চাদের দোলনা টোলনাও আছে, খেলার জায়গাও আছে বেশ খানিকটা। আমরা মোট ৬০ জন মিলে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
ঢুকতে পারবে না।
বেশ খানিকটা সরু পথ পেরিয়ে ওই দূরের বাড়িটায় যাওয়া যেতে পারে। ওখানে ছোট বাচ্চা থাকলে বা মেয়েরা রেস্ট করতে পারে। ওই বাড়িটা খুব সুন্দর, পুরো জলের ওপর বাড়ি। আমরা বোটিংও করেছি ওর পাশ দিয়ে গিয়ে। বাড়িটার ভেতরটাও সাজানো গোছানো সুন্দর ব্যবস্থা আছে, টয়লেটও আছে, সব কিছুই আছে। তোমরা বাচ্চাদের নিয়ে খুব সুন্দরভাবে এখানে পিকনিক করতে পারো। আর পরিবেশটাও একদম কলকাতার খুব কাছে, অথচ একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছিল। জলে দুধারে মাছ, হ্যাঁ, পানকৌড়ি খুব সুন্দর ডুব দিয়ে দিয়ে যাচ্ছে। তো দেখেই আমাদের বেশ পছন্দ হয়ে গেল জায়গাটা। তবে এর রেটটা একটু অন্যরকম। শনি রবিবার, মানে শনি রবিবার উনি নেন ৯,০০০, আর এমনি যদি তুমি উইকডেজে আসো তাহলে নেয় ৩ না ৩,৫০০ টাকা।
ওইটা মাছ আছে ভালো। তবে এরা ছিপে খাবে কিনা সন্দেহ আছে। এইখানে মাছে খাবার তো পায় না, ও দিলেই খাবে। ও পাশেরটা তো মাছ আছে, জল কম তো।
তো আমরা বলছিলাম একটু যদি মানে কনসিডার করা হয়, মানে ৯,০০০টা একটু যদি কম করা হয়।
হ্যাঁ, বলতে হবে আমরা কয়েকটা ধরবো।
না না, সে তো
তো যিনি ওনার তিনি একদম রাজি হতে চাইলেন না।
কি করে ধরবি তুই? ধরতে পারিস?
ছিপ নিয়ে আসবে, ছিপ দিয়ে
ওনার
ছিপ নিয়ে।
খাবার দাবার নিয়ে আসবো।
নাকি ফিক্সড রেট, উনি কমাতে পারবেন না।
ও জানে, ও হলো মাছ ধরার খোঁজ।
তো সো আমাদেরও উপায় নেই, কারণ আমরা উইকডেজে আসতে পারবো না।
এক হাঁটুও জল নেই।
এখানে এসেই সব মাছ ধরার প্ল্যান শুরু করেছে, কিন্তু আদৌ আমাদের সেই দিন আর মাছ ধরার সময় হয়নি।
হ্যাঁ, বোট চালালে বোঝা যায় এতটা আছে।
আরে এই তো এক ব্রিজ দেখা যাচ্ছে।
চড়বি বোট চড়বি? কটা বাজে?
পাইপ লাইন কই? পাম্প লাইন
8:15।
পাম্প আছে,
দেরি হয়ে যাবে।
ও বাবা, ওটা আউটলেট।
জলের ওপরে যে বাড়িটা দেখতে গেছিলাম সেটা তখন মানে সেই দিন বন্ধ ছিল।
হ্যাঁ।
তো ভেবেছিলাম বোটটা একটু চড়া যায় কিনা, কিন্তু না, ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে কাজ পড়ে আছে, তো সেই জন্য আর বোট টোট চড়া হলো না। একটি ছেলেকে পাঠানো হয়েছে, মালিক তখন অন্য জায়গায় ব্যস্ত থাকায় এই ছেলেটি আমাদের সঙ্গে মালিকের কথোপকথন করিয়ে দিচ্ছিল। রিসেন্টলি এরা রাতের বেলায় একটা নাইট ধাবা চালু করেছে, তো তার জন্য দেখছিলাম বাথরুম টাথরুমগুলো একটু নোংরা হয়ে আছে। তো বলা হলো যে বাথরুম টাথরুম সব কিছু চারপাশ ফোয়ারাটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়, আর সেই মতো ওরা কিন্তু কাজও করেছিল। তো যদিও দেখভাল ভালো করেই করতে হয়েছিল, আগের দিনও আমাদের লোকজন গিয়ে দেখে এসছে, আমাদের হাজব্যান্ডরা গিয়ে দেখে এসছে যে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো সেই মতো আমরা চলে এসেছি পিকনিকের দিন।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা পিকনিক স্পটে। তোমাদের আগেই দেখিয়েছি আমরা বুক করতে এসেছিলাম। দেখো ঠিক টাইম মতো চলে এসেছি, এখনও কেউ আসেনি। দেখো ওই যে ওখানে এসে গেছে ঠাকুর, ওরা রান্না স্টার্ট করে দিয়েছে অলরেডি, আমাদের ব্রেকফাস্ট স্টার্ট করে দিয়েছে।
আর আমরা চলে এসেছি, আমি, আমার ছেলে, হাজবেন্ড চলে এসেছি। এখনো বাচ্চারা কেউ আসেনি, সব কিল্লির বিল্লির আসবে, তখন আরো তোমাদের দেখাবো, হইচই সব হবে। দেখো সে এসে বসে আছে, বেশ ঠান্ডা সুন্দর জায়গাটা। দেখো সব বাচ্চারা আস্তে আস্তে আসছে একে একে।
একে একে কচিকাঁচারা আসতে শুরু করে দিয়েছে, ওদের খেলাও
হ্যাঁ
সাবধানে পুকুরের সাইডে যাবি না।
প্রায় স্টার্ট। দেখো জলের মধ্যে কি সুন্দর ওরা মাছ ছেড়ে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। কত রকমের রঙিন মাছ ছেড়েছিল ওই ফোয়ারাটার মধ্যে। সবাই প্রায় জলের কাছে চলে যাচ্ছে, কেননা ওটাই সবচেয়ে অ্যাট্রাকটিভ। ওখানে একটা সুন্দর রংচঙে বোট ছিল, তো সেইটা কখন চড়বে বাচ্চারা ওতেই পাগল।
এই এই কেউ না, বড় কেউ যাবে তারপরে।
আমাদেরও মনটা কখন বোট চড়বো কখন বোট চড়বো এটাই করছিল।
আয়ুষ্মানকে আজকে আমি অনেক সাহসী দেখছি, সাবাস।
সব থেকে যেন বোটটাই চড়তে ইচ্ছে করছিল ওখানে।
এই জামা কাপড় ধরে টানবি না। চ
চ দাঁড়া,
তাহলে ইয়ে যাচ্ছে তো হয় না।
আমি সাঁতার কাটতে পারি।
ও হ্যাঁ, ও তো সাঁতার জানে, ওকে নিয়ে চাপ নেই।
ওরে বাবা, তুই সুইমার, বাহ ভেরি নাইস। এটা শেখেনি রে, ও খালি ভাসতে জানে।
ও খালি ভাসতে শিখেছে। না না, ওর দোষ না, আমরাই আর নিয়ে যেতে পারিনি।
হ্যাঁ সেটা তো ওর বাবুর জন্য। হ্যাঁ আমি নিয়ে যাবো তোমাকে, কোনো চিন্তা নাই।
এবার আমি নাবো।
না দাঁড়াও, দুজন দুজন
দাঁড়া দাঁড়া বাবা, মাঝখানে বসতে পারবে ও? হ্যাঁ চলে যা প্রশংসা।
চলে আয়, হাত ধর আমার।
আসতে নামো, আসতে নামো বেটা।
এই বাচ্চাগুলো উল্টো দিকে বস বাবা।
ধরে ধরে।
ওই দিকটা বল।
অরিন্দম দা এই যে পাঠালাম,
হ্যাঁ দাঁড়া, তুই এখানটা দাঁড়া, ওদিক
এখনই প্যাডেল করিস না।
ওখানে না, তুই এখানটা বস। দাঁড়া,
উল্টো দিকে বস, আর নইলে প্রশংসাকে বসতে দে উল্টো দিকে।
রোদে দাঁড়ালে কিন্তু গরম করছে, ছাওয়ায় দাঁড়ালে আবার হাওয়াটা আছে।
হ্যাঁ
বসি বসি, চলো আমরা বসি।
তুই ওদিকটা চলে যা।
বসো না, কি আছে।
কিছুই না, কোনো চাপ নেই। অরিন্দমদা এখানটা এসো, বসে পড় এখানটা। তুই এখান, তুই না, প্রশংসা এদিকটা যায়, তাহলে ঠিক হবে।
আমাকে একটু বসিয়ে দাও না।
এই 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 ওদিকে চলে যাচ্ছিস তো,
আবার ওদিকে বাঁশ দিয়ে
বিশাল কঠিন জিনিস কিন্তু, বিশাল কঠিন জিনিস।
তাই না?
এই এনজয় হচ্ছে না, খাটনি হচ্ছে।
না ব্যাপারটা কঠিন হওয়ার কারণ হয়ে গেছে।
ব্যথা থাকে ভালো।
না না কঠিন হওয়ার কারণ হয়ে গেছে, ব্যালেন্সটা হচ্ছে না তো।
তুই কেমন লাগছে?
ওইদিকে একজন এদিকে একজন হয়ে গেছে, ওরা পেছনে থাকা দরকার ছিল।
হ্যাঁ অনেকটা বিশাল।
এ তাও চলছে তো।
এই দুজনে তোমরা পেছনে চলে আসো, ওকে ওইদিকে দিস.
মাঝখানে গিয়ে আর উঠবে না।
কার মজা লাগছে তাই? আর পাপার ভাসছে, পাপার ভাসছে।
কার মজা লাগছে আয়ুষ্মানের?
এই রে,
এদিকে অরিন্দমকে এদিকে বসা উচিত, আয়ুষকে ওদিকে যাক, এদিকে কাত হয়ে রয়েছে কিন্তু।
হ্যাঁ এদিকে কাত হয়ে রয়েছে গো।
আসলে বাচ্চাদের নিয়ে বোট চড়াটা বেশ ডিফিকাল্ট, এত তরবর করে সব, কিন্তু তাও দেখছি এখানে বেশ চুপচাপ বসে আছে। বোট চড়ার লম্বা লাইন পড়ে গেছে, অগত্যা উঠতে হবে। দেখো মাছগুলো কি সুন্দর, বিশেষ করে এই লাল মাছগুলো কেমন লুকিয়ে আছে ভয়ে, এক জায়গায় ওরা স্থির। বাচ্চারা আস্তে আস্তে চলে আসছে সব একে একে, আর হই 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 এ ভরে যাচ্ছে। কিন্তু এখনও তাও সবাই আসেনি, আসছে আস্তে আস্তে। আমাদের পিকনিকে কিন্তু খুব সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু ওই copyright ক্লেমের ভয় আর দিতে পারলাম না, সেই গানগুলো আমাকে মিউট করে দিতে হচ্ছে সব। অলরেডি কিন্তু তোমাদের জানিয়ে রাখি, আমি কিন্তু একবার পোস্ট করেছিলাম এই ভিডিওটা, কিন্তু সেই copyright ক্লেম আসায় আমি ভিডিওটা ডিলিট করেছি, করে আবার নতুন করে আমি ভিডিওটাকে সাজাচ্ছি। তো অ্যাকচুয়ালি ওই জায়গাগুলো আমায় মিউট করতে হয়েছে, গানের জায়গাগুলো একটু মানে এদিক থেকে এদিক হলেই একটা ক্লেমের ভয় থাকে। তো যাই হোক, তো তোমরা একটুখানি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আর প্লিজ আমার দিক থেকে অনেক অনেক সরি, কেমন? সেকেন্ড টাইম ভিডিও করতে গিয়ে বেশ একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তোমরা হয়তো বুঝতেও পারবে শুনতে শুনতে।
তোমাকে একটু ঠেলা দিয়ে দিয়েছে, সুন্দর করে পাটা তুলে রাখো, তুমি সুন্দর দোল খেতে পারবে।
সেগুলো সব আলাদা করে নিয়ে যেতে হয়েছিল। দোল না পেলে বাচ্চারা আর কিছু চায় না যেন, আমরা বড়রাই পারলে দোল খেতে থাকি সারাক্ষণ, আর ওরা তো বাচ্চা। এই দোলনাটা বেশ সুন্দর ছিল, আর প্রত্যেকে যেন যে উঠছে সে আর নামতে চাইছে না, একেবারে শুয়ে শুয়ে দোল খাওয়া তো, যে উঠছে সে আর কিছুতেই নামতে চাইছে না। দেখো কেমনভাবে দোল খাচ্ছে সব। আমি এদিকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এদিকে আবার আমার ছেলে মোবাইলে কার্টুন দেখছে। এইটা একটা মহা মুশকিল, এই সাউন্ডে আবার না copyright চলে আসে।
এই দেখ আর একটা বন্ধু চলে এসছে, সবাই চলে এসছে।
এই খাটটা গাছের তলায় বেশ গদি টদি দিয়ে পেতে দেওয়া হয়েছিল, টান টান করে বিছানা। আর বাচ্চারা একবার শুয়ে, ওফ, তাদের আর ওঠানো যাচ্ছিল না। দেখো শুয়ে আছে, দেখো কেমন সব, খুব নরম, খুব আরাম লাগছিল এই খাটটায় বসে, একদম গাছের তলায় পুরো ছায়া, রোদটাও গায়ে লাগছিল না, খুব ভালো লাগছিল। তোমাদের কি বললাম, এই সেই দোলনা, একবার যে উঠছে সে আর নামতে চাইছে না, আর বাকিরা দাঁড়িয়ে আছে হাঁ করে কখন সে উঠবে আর ওরা চড়বে। <laughs> বললাম না, বাচ্চারা তো মজা করছেই।
আমরা বড়রাও প্রচুর প্রচুর মজা করেছি, খুব মজা করেছি। এখানে একটা জিনিস না বললেই নয়, এখানে সব বাচ্চারা কিন্তু একই সেকশনের বন্ধু নয়, এটা আলাদা আলাদা বন্ধু, কিন্তু মিলেমিশে বেশ খেলছিল। হ্যাঁ, সবাই সবাইকে চিনে নিচ্ছিল, তুমি কোন ক্লাস, তুমি কোথায়, কোন সেকশন, তোমার নাম কি, নিজেরা নিজেরাই বেশ আলাপচারিতা করে নিচ্ছিল দেখছিলাম। আজকাল প্রায় সবার ঘরেই সব এক আধটা করে ছেলে মেয়ে, আমাদের এই একজন ঘরে একা মানে বোকা। তো এই রকম পিকনিক বা এরকম গ্যাদারিংয়ে যদি ওদের একটু বাচ্চাদের মাঝখানে দেওয়া যায়, তবে ওরা একটু মিশতে শেখে, এই আর কি। এটাই আমাদের বাবা মাদের চেষ্টা থাকে। দেখো সবাই কি সুন্দর খেলছে, কেউ ব্যাট বল খেলছে, কেউ ফ্লাইং ডিশ, কেউ ফুটবল, যে যার মতো খেলছে। তারপর আমাদের ইভেন্টও তো বাকি রয়েছে, অনেক ইভেন্ট রয়েছে, মায়েদের ইভেন্ট রয়েছে, বাবাদের ইভেন্ট রয়েছে আলাদা, বাচ্চাদের ইভেন্ট রয়েছে। খুব মজা হবে, দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে আর কি একটু সাবস্ক্রাইব করে দিও। আবার বোটের ওখানেও কিন্তু লম্বা লাইন আছে, আমি অলরেডি দেখে এসেছি। এই দেখো সব লাইন দিয়ে রয়েছে একে একে বোট চড়ার। জলের মাঝে ওই বাড়িটা কিন্তু আরও সুন্দর লাগছিল বোট থেকে, জানো তো। কলকাতার খুব কাছে এত সুন্দর একটা জায়গা, গ্রাম্য পরিবেশ, চারদিকে সবুজে ঘেরা, গাছগাছালি, কি ভালো লাগছিল। পাখি চারদিকে ডাকাডাকি করছে, ওদিকে জলে আবার মাছও আছে অনেক। তা আমাদের মধ্যে অনেকে প্ল্যান করছিল যে মাছ যদি ধরা যায়, যদি ছিপ টিপের ব্যবস্থা করা যায়, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি গো। একটু বেলা বাড়ার সাথে সাথে বেশ রোদের তেজটা বাড়ছিল, আর ঠান্ডা যে শীত শীত ব্যাপারটা করছিল সেটা আস্তে আস্তে চলে যাচ্ছিল। বাচ্চারা অলরেডি এসে গেছে, দেখো সবাই খেলায় একেবারে মেতে আছে। কি ভালো লাগে ওদের দেখতে, ওদের সব কিছুই যেন আমাদের ভালো লাগছিল। পিকনিকে কিন্তু আবার একদম পুচকি পুচকি কয়েকটা ছানাও এসেছিল, তারা কিন্তু বেশ কান্নাকাটি ছাড়াই কি সুন্দর এনজয় করেছে, দেখে খুব ভালো লাগছিল। কখনো খেলছে, কখনো আবার একটু খেয়ে দে আবার দিব্যি ঘুম লাগাচ্ছে, এত সুইট কি বলবো। আমার ছেলে যখন এত ছোট ছিল, আমি জেনারেলি এত দূরে বা এই সারাদিনের জন্য ওকে নিয়ে যেতে আমার বেশ ভয় লাগতো। কিন্তু একটু 1.5 বছরে অবশ্য চলে গেছিলাম মন্দারমণি, আমরা বাড়ির সাথে সকলের সাথে, কিন্তু যেতে 6 ঘন্টা 6.5 ঘন্টা লেগে যাওয়ায় গাড়িতে ওর এত কষ্ট হয়েছিল, মানে সেটা চোখে দেখার না, মানে শুধু সারা রাস্তা জুড়ে বমি করতে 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 খুব অসুবিধা হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, আমি এই জায়গাটায় একটা সুন্দর মিউজিক দিয়েছিলাম, যেখান দিয়ে আমি ভিডিও এডিট করি সেখান থেকে নিয়ে। তো আমি যখন ইউটিউবে পোস্ট করলাম ওটা আমার copyright ক্লেম বলে ওরা পাঠালো। তো সেই জন্য আমার এই পোর্শনের পুরো গান মানে মিউজিকটা, একটা সুন্দর মিউজিক ছিল, ওটা মিউট করতে হলো। তো সেই জন্য আমি ইউটিউব থেকে ভিডিওটা অলরেডি আবার ডিলিট করে আবার নতুন করে আমি এই জায়গাটা এডিট করলাম। একটু কষ্ট হলো বটে। তো যাই হোক, ওই copyright থাকাচ্ছে না থাকাই ভালো। বাচ্চারা সবাই দেখছো এখন খেতে বসেছে, খুব খিদে পেয়ে গেছিলো। ওরা এত ছুটোছুটি দৌড়াদৌড়ি করেছে না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমরা একটু পরে বসবো, ওরা আগে খেয়ে নিক। তারপর ভীষণ গরম গরম ফুলকো ফুলকো কচুরি, কি ভালোই না হয়েছিল, আর এই আলুর দম। আর তার সাথে ছিল জয়নগরের মোয়া। জয়নগরের মোয়াটাও আগেই বললাম ভীষণ সুন্দর, ভীষণ ভালো খেতে ছিল। আমার ছেলে খেলোই না, এরকম আরও দুজন তিনজন বাচ্চা দেখি খেলো না, তাদের নাকি ভালো লাগে না। এর মাঝখানে মাঝখানে চলছিল কফি আর কোল্ড ড্রিঙ্কস। এগুলো তো সব বাচ্চারাই প্রচণ্ড ভালোবাসে কোল্ড ড্রিঙ্কস খেতে, ওইগুলো যেন ওদের না নেই। তো আমাদের গরম গরম কফি শীতকালে বেশ জমেছিল, কফিটাও দারুণ টেস্টি করেছিল, ভালো লাগছিল খেতে। আবার বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে।
এরই ফাঁকে আবার এক রাউন্ড খাওয়া চলে এসছে পাকোড়া।
ইভেন্ট, বাবাদের ইভেন্ট শুরু হয়ে গেল, বাচ্চাদের ইভেন্ট। এরপরে আমরা খেতে চলে এলাম।
এর সাথে গরমা গরম লইট্টা মাছের ফ্রাইটাও কিন্তু দারুণ জমে গেছিল।
সাথে গরমা গরম পাকোড়া, চিকেন পাকোড়া আর তার সঙ্গে লইট্টে মাছ ফ্রাই।
তো সুন্দরভাবে পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছে, সব কিছু সুষ্ঠুভাবে এত সুন্দর হয়েছে, সবাই ভালো বলেছে।
লইট্টা মাছ আমাদের ভীষণ প্রিয়, সেই লইট্টা মাছ ফ্রাই যদিও এখানে সেটা শেষ হয়ে গেছিলো, তো আবার অনেক লইট্টা মাছ ছিল, সেগুলো সব ফ্রাই করে করে খাওয়া হচ্ছিলো।
চলে এসেছি আমরা বোটে। অনেকক্ষণ পরে আমাদের একবার চড়ার সুযোগ হয়েছে। এত ভালো লাগছিল, চারদিকটা শান্ত, কি সুন্দর শীতের মিঠে রোদ গায়ে লাগছে, সেই গায়ে মেখে জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল।
কিছুক্ষণ পর দেখো আমরা বোটে একটু চড়ার সুযোগ পেয়ে গেছি। ওদের জলে হাত দিতে বারণ করছি বটে, কিন্তু আমি কিন্তু বেশ
হাত দিস না কিন্তু কেউ জলে।
জলে হাত দিও না, এদিকে তাকাও।
খানিকটা জলে হাত দিয়েছিলাম, বেশ ঠান্ডা ছিল জলটা।
নামেন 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 নামেন।
তবে জলটা খুব একটা গভীর ছিল না, সেই জন্য চাপ ছিল না আর কি।
শান্ত হয়ে বসতে হবে কিন্তু।
নয়তো বাচ্চাদের নিয়ে ওঠাটা বেশ রিস্কি।
ও কত জল,
আজকে কি তুমি আমার খুব সাহসী দেখছো?
বিশাল।
একটু বলবে?
তাকা এদিকে, এদিকে তাকা। ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ওই দেখ, ওই দেখ।
ওই দেখ।
এরা তোদেরকে।
আমি কিন্তু একটা দারুণ কাজ করেছি জানো তো, বাচ্চার একটা এক্সট্রা জামা প্যান্ট সব কিছু, সোয়েটার সব কিছু এনেছি। আবার আমারও কিন্তু একটা এক্সট্রা ড্রেস নিয়ে চলে এসেছিলাম, কেন কি আমি এখানে আগেই বলেছিলাম দুবার আগে এসেছি। তো এরকম অরুণের অফিসের সঙ্গে একবার এসেছিলাম, তখন এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। একজন বোটে চড়তে গিয়ে ধড়াম করে জলে পড়ে যায়। তো সেই অবস্থায় ওই শীতের মধ্যে তাকে কিন্তু পুরো ওই ভিজা জামাটা পরে সারাটা দিন কাটাতে হয়েছিল। এটা একটা ভীষণ প্যাথেটিক ব্যাপার ছিল, সেইটা কিন্তু আমার এখনও মনে আছে। ওই জন্য ছেলের জন্য আমি যেমন এক্সট্রা ড্রেস নিয়ে গেছি, ক্যারি করেছি, আমারটাও তেমনি ক্যারি করেছি এক্সট্রা ড্রেস। বলা তো যায় না বাবা, সেই জন্য আমি একটা প্রিকশন নিয়েই রেখেছিলাম। একটা মজার কথা না বললেই নয়, বাচ্চারা কিন্তু স্পিকার পেলে কেউ ছাড়তে চায় না, খুব মজা তাদের তখন স্পিকারে নানান রকম যে যেমন পারছে গান গাইছে, কবিতা বলছে, বেশ ভালোই লাগছিল।
বাচ্চারা হাতে স্পিকার যে যেটা ভালো পারে সেটাই করছিল। এত সুন্দর লাগছিল বসে বসে শুনতে, কেউ গান করছে, কেউ কবিতা বলছে, বেশ লাগছিল।
তুই কর না, তুই কর।
নিজেদের মধ্যে বেশ অ্যাডজাস্ট করে নিচ্ছিল দুজনে, খুব ভালো সব হয়েছে।
না, ভালো।
ও বোধহয় কিছু করছে।
তো যাই হোক, আমি কিন্তু ওদেরটা দিতে পারলাম না, ওদের এই গান কবিতা এত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের কাছে, কেন কি ওই যে বললাম copyright ক্লেম, পেছনে মিউজিক বাজছে, সেই জন্য আমি তোমাদের কাছে সেগুলো ভিডিওগুলো তুলে দিতে পারলাম না, সেই জন্য ভীষণ।
ছোটে নাকি হাতে না, গাও কেটে কাটে না, করে না কো ফুটপাত, করে না কো লুটপাট, খায় শুধু দুধ ভাত, সেই জ্যান্ত ঝুড়ি
মায়েদের ইভেন্টটা পুরো জমে গেছিল, এত সুন্দর হচ্ছিল, কেউ কাউকে এক ফোঁটা জমি ছাড়তে রাজি নয়। তো যাই হোক, এখান থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেলাম। তো তার আগে ভেবো না এই তিনজন মিলে হচ্ছিল, তা কিন্তু নয়, আমাদের ফুল টিম নেমেছিল এই বল পাসিংয়ের ক্ষেত্রে। দারুণ মজা হয়েছিল। বাবাদেরও ছিল, বাবাদের ছিল হিটিং the wicket, wicket ছিল না তাই হিটিং the bat. এখনকার এই ভিডিও এডিটারগুলো আমাদের খুব মুশকিলে ফেলে দিয়েছে। যেই ভিডিওই অ্যাড করি বলে কিনা copyright. তাহলে দিয়েছিস কেন রে বাবা ভিডিও? এদিকে এডিটার আমরা টাকা দিয়ে মান্থলি ফিস দিয়ে করছি এডিটিং, তারপরেও যদি আমাদের এই কপিরাইটের ঝামেলায় পড়তে হয় তাহলে কার না ভালো লাগে বলো দেখি। এই দেখো আমাদের ফুল টিম বসে পড়েছে চেয়ারে। আমি তো প্রথম রাউন্ডেই ভোকারটা, কি আর করব, আমি ভিডিওই করি বরং, সেটাই মন দিয়ে করছিলাম। খেলতে খেলতে কখন যে 3টে বেজে গেছে কারোর খেয়াল নেই।
এই আলাদা করা যাবে না।
তো ব্যাস আমাদের লাঞ্চ টাইম, এখন বাচ্চাদের আগে বসিয়ে দিয়েছি, ওদের আগে খাইয়ে দিই।
এই করতে করতে আমাদের চলে এলো লাঞ্চ টাইম।
মেনুটা কিন্তু দুর্দান্ত, ভাত, ডাল, কুরকুরে, আলু ভাজা, ডাল কিন্তু মিক্সড ভেজের ডাল, দারুণ টেস্টি ছিল।
আজকে কিন্তু দারুণ মেনু ছিল জানো তো, ভাত, ভেজ ডাল, কুরকুরে আলু ভাজা, দারুণ।
তারপরে দই কাতলা, একটা ফুলকপির তরকারি ছিল।
তারপর ছিল একটা তরকারি যেটা কিনা ফুলকপি, তারপরে
আমার ছেলে
সবাই টাকা।
বিনস, ক্যাপসিকাম, আলু টালু দিয়ে করেছিল।
একদম তরকারি খেতে চায় না। এখানে কত বাচ্চা দেখলাম কি লক্ষ্মী, কি সুন্দর তরকারি পাতি সব খাচ্ছে।
সবারই ভালো লেগেছে তরকারিটা।
তো যাই হোক, মাছ
এই সামনে দেখ, দেখ,
তারপর ছিল দই দই কাতলা, সরি কাতলা।
খেয়েছে, মাছ ছিল দই কাতলা, তার সাথে চিকেন, মাটন। যারা স্পেশালি তৈরি করা হয়েছিল একদম ঝাল কম দিয়ে।
খাবে না, তারা আর ছিল চাটনি, পাঁপড় আর দই। আর আইসক্রিমটা স্টোর করা যাবে না বলে আনা হয়নি, তাই দই। তো দই দেখি অনেক বাচ্চাই খায় না, আমার ছেলেও একেবারেই দই খায় না, তো এই দই দিয়েই কাজ চালাতে হয়েছিল। কিন্তু সব মিলিয়ে খাওয়া দাওয়াটা ছিল জবরদস্ত। আর তাছাড়া পিকনিকে না বাচ্চারা খুব একটা বেশি খেতে পারে না লাঞ্চটা, কারণ ওরা পাকোড়া টাকোড়া খেয়েই একেবারে পেট ভরিয়ে ফেলে। এখানেও তাই, আমার ছেলে যথারীতি আর খেতে পাচ্ছি না, কেন কি ও তো অলরেডি পাকোড়া খেয়েই ওর পেট ভরে গেছে না। বাচ্চাদের একটা জিনিস আছে জানো তো, একবার যদি মাউথ স্পিকার হাতে পেলো ব্যাস আর ছাড়বে না। এই যে আমার ছেলে চলছে সৎপাত্র কবিতা আবৃত্তি। তবে এই কচিকাঁচারাগুলো ওদের কিন্তু এমনি ভেবো না, এরা নিজেরা যা যা পারছে, কেউ গান কেউ আবৃত্তি খুব ভালো সুন্দর করে করছে। যদিও এগুলো খুব একটা ধরা গেল না, কারণ পেছনে এতটা জোরে মিউজিক চলছিল যে আবার copyright ক্লেমের ভয়ে আমি এইগুলো সবই বাদ দিয়ে দিলাম। কিন্তু এই বাচ্চাটি এত সুন্দর করে একটা শ্যামা সঙ্গীত আমাদের শুনিয়েছিল যে এখনও কানে লেগে আছে, কিন্তু দেওয়া গেল না ওই কপিরাইটের জন্য। মানে বিরক্তিকর একটা ব্যাপার এই copyright ক্লেম। কিন্তু তা বললে আর শুনছে কে বলো, কখন কোনটা কোথা দিয়ে একটু মিউজিক চলে আসবে ব্যাস হয়ে গেল। তো এই ভেবে তো আর লাভ নেই, ভিডিও তো আমাকে তৈরি করতেই হবে সুন্দর করে যতটা পারি। তো আমাদের সুন্দর সুন্দর কিছু মুহূর্তের ছবি সেই জন্য সাজিয়ে দিলাম। এটা সেই ছোট্ট ওই বাড়িটা ছিল জলের ওপর থেকে, সেই বাড়িটায় দাঁড়িয়ে ছাদের ওপর দাঁড়িয়ে কিছু ছবি আর কিছু এই সুন্দর ছবি জলের মাঝখানে ছবিটা দেখলে তো ওটা প্রিয়াঙ্কা আমাদের তুলে দিয়েছিল। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে ড্রোন শ্যুট করা হয়েছে, আদৌ তো কিন্তু তাই নয়, ওই জলের ওপরে যে বাড়িটা ছিল তার ওপর থেকে ও তুলে দিয়েছিল। Thank you Priyanka, R thank you everyone আমাদের পিকনিকটা এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য, এত সুন্দর করে পার্টিসিপেট করার জন্য। সবার অংশগ্রহণের মাধ্যমেই তো পিকনিকটা সুন্দর হয়ে ওঠে না, সকলের সহযোগিতায়। আর যারা প্রচণ্ড অ্যাক্টিভ ছিলে, যাদের জন্য পিকনিকটা অ্যারেঞ্জ করা গেছে, তাদেরও অনেক অনেক thank you. তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটার একটু পাশে থেকো। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো চ্যানেলটাকে, তাদের অনেক অনেক thank you জানাচ্ছি। হ্যাঁ, তোমরা প্লিজ পাশে থেকো, ভালো লাগবে। আর চলে আসবো আবারও নতুন নতুন ভিডিও নিয়ে, রেসিপি, রান্নার রেসিপি কিংবা কোনো দারুণ ব্লগ নিয়ে।
এখানে জানিয়ে রাখি, আমরা প্রায় 5টা 5:15টায় ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, তখন অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো। তো তখন একটা নাইট ধাবা ওখানে চলে, সব কিছুর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সব ওরাই, ওখানে সব মেনু টেনু সব ওরাই সেট করে রাখে। তোমাদের যা যা পছন্দ তোমরা সেখান থেকে খেতে পারো, এনজয় করতে পারো। খুব সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে। আমি কিছু ছবি পরে পোস্ট করেছি, দেখো, ভালো লাগবে। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে আরেকবার বলে দিচ্ছি একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই যে নাইট ধাবার প্রস্তুতি চলছে, এখন আমাদের বিদায়ের পালা, আর আবার দেখা হবে। আজ তাহলে চলি, thank you, ভালো থেকো, বাই বাই।